অনুরাগের ছোঁয়ায় দেখুন মিশকার মুখবদল। অনুরাগের ছোঁয়া আবারও নতুনভাবে মোড় নিচ্ছে। এবার আবারও অনুরাগের ছোঁয়ার অরিজিনাল ভার্সন কার্তিকা দীপমকে ফলো করতে চলেছে। সম্প্রতি সামনে এসেছে নতুন প্রোমো, যে প্রোমোতেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে আগামীতে অনুরাগের ছোঁয়া কার্তিকা দীপমকে ফলো করতে চলেছে। কারণ প্রোমোতে দেখা যাচ্ছে সূর্যকে খুঁজে পাওয়া না গেলে দীপা সূর্যকে খুঁজতে আসলে গ্রামের লোকজন দীপাকে জানিয়ে দেয় তার স্ত্রী তাকে নিয়ে গিয়েছে। তার মানে আবারও ফিরে এসেছে মিশকা। এবার কুন্তলা রুডির সাথে সাথে মিশকার ষড়যন্ত্র দেখানো হবে। তবে মিশকার চরিত্রে দেখা যাবে না অভিনেত্রী অহনা দত্তকে, কারণ অহনা দত্ত প্রেগনেন্ট হওয়ায় তাকে শুটিংয়ে দেখা যাবে না। টেলিপাড়ার গুঞ্জন অহনা দত্তের পরিবর্তে দেখা যাবে অন্য এক অভিনেত্রীকে, মানে মুখ বদল হবে অহনা দত্তর। এপিসোডে দেখানো হবে প্লাস্টিক সার্জারি করে মুখ পাল্টে এসেছে মিশকা, যাতে তাকে কেউ চিনতে পারে না, যেমনটা এর আগে কে আপন কে পর ধারাবাহিকে দেখানো হয়েছিল। তন্দ্রাকে যাতে কেউ চিনতে না পারে এজন্যই প্লাস্টিক সার্জারি করে মুখ বদল হয়ে অন্য একজনকে কাস্ট করা হয়েছিল। শোনা যাচ্ছে আগামীতে এমনটাই হতে চলেছে, তবে এটা পুরোপুরি শিওরভাবে বলা যাচ্ছে না। দেখা যাক আগামীতে এরকমটাই হয় কিনা। অনুরাগের ছোঁয়ার আপকামিং এই নতুন ট্র্যাকটা দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।